আজকে কিন্তু রুম থেকে বুড়া আর আমি বেরিয়ে পড়েছি দাদাদের বাড়ি যাওয়ার জন্য, কারণ অনেক দিন দাদাদের বাড়ি যাওয়া হয়নি। সেই পুজোর আগে থেকে যাব যাব করছিলাম। আর লঞ্চ ঘাটে এসে দেখি দেখো কত লাইন টিকিট কাটার জন্য। আমি কিন্তু সাইডে দাঁড়িয়ে আছি। আজকে যেহেতু অনেক ভিড় সেই জন্য ওকেই বললাম টিকিট কাটতে। টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরের দিকে ঢুকে যাচ্ছি। কিন্তু এসে দেখি লঞ্চ কিন্তু এপারে নেই, ওপারে আছে। তার মধ্যে কি করব, টুকটুক করে ভেতর দিকে যাই, গিয়ে তো দাঁড়াতে হবে, কারণ লঞ্চ ঢুকলে তো অনেকটাই ভিড় হয়ে যাবে। যেহেতু লঞ্চ নেই তাই আমি একটু ফটোশ্যুট করছিলাম, ওকেই বললাম একটু ফটো তুলে দাও। আর যেহেতু অনেক রোদ বেরিয়েছে তাই ওরও কিন্তু ভালো লাগছে না রোদে দাঁড়িয়ে থাকতে, দেখো কেমন বিরক্তি হচ্ছে। কিন্তু কিছু করার নেই, আমরা তো বেরিয়েছি একটু দেরি করেই, সেই জন্য রোদটা তো আমাদেরকে খেতেই হবে না। তার মধ্যেই দেখো দেখতে দেখতে লঞ্চ কিন্তু আমাদের ঘাটে চলেই আসছে। লঞ্চটা ওপারে কালীবাড়ি থেকে এপারে আসলো। এবার কিন্তু আধ ঘন্টা এখানে ওয়েট করবে, তারপরে আমরা ওপারে যেতে পারবো। আর এইদিকে আমার ছেলে ফোন করে করে অস্থির করে দিচ্ছে। আর তার মধ্যেই দেখো একটা জাহাজ যাচ্ছে। আর এই জাহাজটা এইবারে আমরা অনেকটা কাছ থেকেই দেখতে পেলাম, কারণ জাহাজ তো প্রত্যেকবারে এসেই দেখতে পাই, কিন্তু অনেকটা দূর থেকে। এইবারে যেহেতু কাছ থেকে দেখতে পেলাম তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তো জাহাজ দেখা হয়ে যেতে আমরা চলে আসছি দাদাদের বাড়ি। আর তার মধ্যেই দেখো ও তো কতবার এসে রাস্তা থেকে ঘুরে গেছে, আমরা কখন আসবো কখন আসবো। আর তারপরে আমরা চলে এসেছিলাম দাদাদের বাড়িতে। আর এসে দেখি দাদা টিভিতে আমার ভিডিওগুলো দেখছে, মানে আমি ইউটিউবে যে ভিডিওগুলো পোস্ট করি সেইগুলো দাদা টিভিতে চালিয়ে চালিয়ে দেখছিল। তার মধ্যে আমিও দেখছিলাম বসে বসে, আর আমার বুড়াও দেখছিল। আমি, দাদা আর আমার বুড়া বসে বসে গল্প করছি, আর টিভিতে আমার ব্লগ চালিয়ে দিয়েছে, দিয়ে আমাকে কিন্তু সবাই মিলে ভীষণ রাগাচ্ছিল। তো রাগাচ্ছিল তো রাগাচ্ছিল, আমিও দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তারপরে বৌদি কাজ সেরে আসলো, এসে আমার জামা বের করে দিল, যেই জামাটা দাদা কিনেছে। মানে আমি এরকম একটা জামা দিতে বলেছিলাম এইবারে, ওয়ান পিস টাইপের। আর এই জামাটা কিন্তু আমার ছেলে পছন্দ করে দিয়েছে। আর জামাটা কীরকম হয়েছে তোমরা কিন্তু জানিও, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। ওপরের জ্যাকেটটাও কিন্তু অনেকটা ভালো ছিল। আর তারপরে বৌদি দেখো নিয়ে বসে পড়েছে, পুজোয় কতগুলো জামা পেয়েছে, ভাইফোঁটায় কতগুলো জামা পেয়েছে, সবগুলো দেখাচ্ছে। আর আমার তো সব ড্রেসগুলো খুবই ভালো হয়েছে, প্রচুর থ্রি পিস পেয়েছে এইবারে বৌদি। আর সব থ্রি পিসগুলো অনেকটা সুন্দর, তার মধ্যে এই থ্রি পিসটা আমার আরও বেশি সুন্দর লেগেছে, কারণ এটাতে অনেকটা সুন্দর সুন্দর কাজ করা আছে। তোমাদের কোন জামাটা বেশি ভালো লেগেছে জানিও। তারপরে এই একটা কুর্তি দেখাচ্ছিল, এটা চুড়িদারের মতোই। আর এই যে এই শাড়িটাও নাকি পেয়েছে, এই শাড়িটাও দেখাচ্ছিল, কিন্তু কে কোনটা দিয়েছে আমাকে বলেছিল, আমি ভুলে গেছি।
তো যাই হোক, সব কিছু বৌদি গোছগাছ করে নিয়েছে। আর ওই যে আমার বুড়া ওইদিকে শুয়ে রয়েছে, আর আমি কিন্তু উঠে পড়েছি। আমরা সবাই মিলে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে আর কি, এই যে ওরা গেছিলো একটু বাইরে, ফুচকা এনে দিয়েছে বৌদি, সেটা নিয়ে বসে পড়েছে। আমরা আজকে ফুচকা খাবো। আর এই যে আমার ছেলেকে দেখো, ও একটু সন্ধে দিচ্ছিল ওপরে। আর এই যে দাদা এসে এখানে মাছগুলোকে অ্যাকোরিয়ামে খাবার খাওয়াচ্ছিল, আর মাছগুলোতে এসে হাত থেকে খাবারগুলো খাচ্ছিল। আমার তো দেখে সেই লাগছিল, আনন্দ হচ্ছিল। আর কতগুলো অ্যাকোরিয়াম করে রেখে দিয়েছে, তিনটে চারটে। আর আমাকে দেখো, আমি কেমনভাবে বসে আছি। আমাকে তো সব সময় রাগাচ্ছে যে সেই যে কীরকম একটা ভাবে আমি বসে রয়েছি। তো যাই হোক, আমি ফুচকা খাবো, সেই জন্য আমি কিন্তু পাতা হাতে নিয়ে বসে পড়েছি। আর এই একটা জিনিস, ফুচকা খেতে সবাইকেই রাস্তায় বাটি হাতে বসতে হয়। তো যাই হোক, আমি কিন্তু ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর ফুচকাটা কিন্তু অনেকটা দারুণ ছিল। আর তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও।